আজকে হলো ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ড্রেনেজ এবং হলো রাস্তা অনিয়মের এবং দুর্নীতির বিষয়টা আমরা অভিযানে আসি। এসে সরেজমিনে আমরা একটা প্রকল্প এই যে আমলাপাড়াতে আমরা সরেজমিনে আমাদের এক্সপার্ট দ্বারা সেগুলো মেজারমেন্ট করছি। আরও পরবর্তীতে আমরা দুটা প্রকল্পের আমরা মেজারমেন্ট করব। হ্যাঁ, এ পর্যন্ত আমরা এই পদ্ধতি করছি, তারপরে আপনাদেরকে আমরা রেজাল্টটা জানাবো।
একটা প্রকল্পে কি পেয়েছেন?
একটা প্রকল্পে আমরা এখন এক্সপার্টের মতামত নিয়ে আমরা দেখতেছি যে যদি অনিয়ম আছে সেগুলো আমরা এক্সপার্ট কর্তৃক প্রুভ করার পর আপনাদেরকে জানাবো। আমরা দুই কোটি আটাত্তর লক্ষ টাকা, দুই কোটি আটাত্তর লক্ষ টাকা প্রকল্প এটা। না, এটা আমাদের ওখানে হেড অফিস অভিযোগ আসছে, অভিযোগ হেড অফিস তখন সেটাকে আমাদের অনুমোদন দিচ্ছে এটাকে অভিযান পরিচালনা করার জন্য। এটা একটা আমরা স্বেচ্ছায় আসি না, এটা প্রধান কার্যালয় কর্তৃক অনুমোদন সাপেক্ষে আমরা আসছি। অভিযানটা
এই তদন্ত শেষ হতে কতদিন লাগতে পারে?
তদন্ত শেষ আজকেই, আজকেই আমরা সব মেজারমেন্টগুলো শেষ করবো। তার পরবর্তীতে আমরা অফিসিয়াল ভাবে প্রতিবেদনটা দাখিল করবো।
আপনার নামটা আর
আমার নাম রাজু মোহাম্মদ সারোয়ার হোসেন, সহকারী পরিচালক, দুদক সদিকা, ময়মনসিংহ। এখন রেকর্ডপত্রগুলো আমরা পর্যালোচনা করে আপনাদের আমরা জানাতে পারবো। রেকর্ডপত্রগুলো আমরা সংগ্রহ করতেছি, এগুলো পর্যালোচনা করে পরবর্তীতে আপনাদেরকে জানাবো। এখনো চলমান, যেহেতু যে আমাদের এক্সপার্ট আছে, তো এক্সপার্ট বা আমাদেরকে যখন মতামতটা দেবে তার ভিত্তিতে আমরা আপনাদেরকে বলতে পারবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুদকের অভিযান চলছে। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বিভিন্ন রাস্তাঘাট, ড্রেন, কালভার্ট নিয়ে তারা অভিযান চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা আসলে বিভিন্ন স্পটে এসছে, এসে তারা দেখছেন যে আসলে কি রাস্তা, কালভার্ট বা ড্রেনের তারা কাজ কি সঠিকভাবে করছে কিনা সেটাই তারা দেখছেন।
মাথা আছে কিন্তু তোমার ড্রেন কতটুকু?
হ্যাঁ, আপনারা একটা বিষয় বলে রাখি যে তারা আসলে বিভিন্ন যে ড্রেনেজ আছে, ড্রেনেজগুলো তারা ঘুরে ঘুরে দেখছে এবং
আপনার দেখি আমি হ্যাঁ আসিস। আর আমাদের কিন্তু এটা এটা একটু দেখি।
না না
পরে মিডিয়া ভাইরা, আমি পরে কথা বলছি।
ভাই সামনে যান না, সামনে যান না।
ভাই একটু জায়গা দিয়েন আমাদেরকে দেখতে, একটু জায়গা দিয়েন।
এই দেখে লাগে না, এই কি লাগে।
ঢালাই ভিতরে পড়ে গেছে, এই পাশটাই দেখুন।
আচ্ছা তোলে
বাড়িকে মালে
দেখো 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 দেখেন দেখেন,
রিডিং নেওয়া যায়, আসছে আসছে তো, কিন্তু
ওটা কি আসছে?
ছবিটা তুলি।
তোলেন তোলেন, ওটা ওই ওয়াল ধরে না, হ্যাঁ ওয়াল ধরে দেখেন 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 পুরোটা তো হ্যাঁ নয় কেন মানে
একশো পঞ্চাশের একটু বেশি আছে।
লেখেন লেখেন।
স্ল্যাবটাও দেখি, এটা একশো পঞ্চাশ আছে। এটা এটা কি সামান্য কম, এটা কম ধরা যায় না, দেখেন
না স্যার, এই মুখটা সব ভেঙে গেছে, এন ঠিকই আছে। দেখেন
এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ বসাই দেখি এটা।
না, বসা দাও বসা দাও।
বসাই দাও, বসাই দাও।
বসাই দেন, বসাই দেন।
ওটা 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 বেজ আছে একশো পঞ্চাশ। হ্যাঁ,
হ্যাঁ,
চার ইঞ্চি কম তাই না?
গভীরতা নিচে এক হাজার।
এইটা তো এই যে স্বপ্ন পাড়া দিছে, হ্যাঁ এইটা কার স্বপ্ন পাড়া দিছে, পরে হিট অফিসার মহিলা আছে না,
আচ্ছা সামনে আগে আমরা
আর এইটা স্ল্যাবটা বসাই দেন।
স্ল্যাব এটা আমি যেভাবে লিখলাম সব মেয়র পলাইছে, অনেক ইঞ্জিনিয়ার আবার দিচ্ছে। আচ্ছা এটা তো
দরকার স্যার, দরকার নেই।
পরে আপনার মান।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে যে কালভার্ট বা রাস্তাঘাট দুদক তারা দেখছে যে আসলে কতটুকু রাস্তা করেছে, সঠিক করেছে কিনা সেটাই তারা দেখছে। এবং পাশে যে ড্রেন ড্রেনেজটা রয়েছে সেই ড্রেনেজটা কি আসলে ঠিকমতো করা হয়েছে কিনা সেটাও তারা ঘুরে ঘুরে দেখছেন।
এখানে দেখতে পাচ্ছেন যে আসলে মিডিয়ার অনেক সহকর্মীরা আসছে এবং তারা দেখছে এবং তারা দুদকের সাথে তারা ঘুরে ঘুরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুদকের কর্মকর্তারা তারা আসছে এবং তারা তারা দেখছে এবং ড্রেনেজগুলো যে আসলে কি সঠিকভাবে কাজ করা হয়েছে কিনা সেটাই তারা ঘুরে ঘুরে দেখছেন।
এই যে একটা খোলা আছে এখানে, এটা ময়লা ময়লা ময়লা। এই দৈর্ঘ্যটা মাপ দেন, এটা দেখা যাবে না, ময়লা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমলাপাড়া সিটি কর্পোরেশনের যে পিছনে যে রাস্তাটি আছে সেই রাস্তাটি তারা মাপে মেপে দেখতেছেন এবং তারা দেখতেছেন যে আসলে কি সঠিক কাজ করেছে কিনা সেই বিষয়টা তারা দেখছেন। এবং হ্যাঁ, বিভিন্ন জায়গায় তারা হ্যাঁ স্ল্যাব তুলছে এবং তুলে তুলে তারা ঘুরে ঘুরে দেখছেন যে আসলে কি কাজটি সঠিক হয়েছে কিনা।
এমপি রাখলো কারা?